হরে কৃষ্ণ। আজকে আমাদের আলোচনা বিষয় কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড। তো কৃতজ্ঞতা অনুভব একটা মানুষের একটা বিশেষ গুণ। সে কৃতজ্ঞতা আমরা কিভাবে অনুভব করি, প্রথমে বুঝতে হবে যে কৃতজ্ঞতা যে অনুভব করব, আমি কি পাচ্ছি কারোর কাছ থেকে যেগুলো আমার না হলে নয়। মানবের মানবিকতা, এই সংস্কার বা ধীরে ধীরে কলির প্রভাবে যে সংস্কার চলে যাচ্ছে, তার ফলে কৃতজ্ঞতাও অনেক কমে যাচ্ছে। স্বাভাবিকভাবে একটা ছোট শিশু যে সদ্যজাত জন্মের পরে সে আর কোনো কিছু খেতে পারে না, তার কি দরকার? কেবলমাত্র মায়ের দুধ। আর মাথার ওপর কার হাত দরকার? তার বাবার হাত। তো বাবা মার সাহায্য সহযোগিতাতে সে যখন ধীরে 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 বড় হয়, যখন সে একসময় স্বনির্ভরশীল হয়, তখন প্রকৃত সংস্কার, প্রকৃত জ্ঞান না থাকার ফলে সেই সন্তান, কোন সন্তান? যে সন্তান এক বিন্দুমাত্র চলার ক্ষমতা ছিল না যদি তার বাবা হাত না ধরত, কিছু খাওয়ার তার ক্ষমতা ছিল না যদি তার মা স্তনের দুধ না খাওয়াতেন, সেই সন্তান যখন স্বনির্ভরশীল হয়ে যায় তখন কৃতজ্ঞতা ভুলে যায়, সেই মা বাবাকে দূরে সরিয়ে দেয়। তো এটা ঠিক নয়, এটা মায়ার প্রভাবে। প্রকৃত জ্ঞান যখন থাকে না, প্রকৃত জ্ঞান কি? সে কি এক মিনিট হলেও সে বোঝার চেষ্টা করেছে যে এক সময় আমার কি প্রয়োজন ছিল যেটা ছাড়া চলতাম না, আমি বাঁচতে পারতাম না? এই ধরনের সংস্কার দরকার। এই ধরনের সংস্কার সাধু সঙ্গের মাধ্যমে পাওয়া যায়, শাস্ত্র জ্ঞানের মাধ্যমে পাওয়া যায়, গুরুর কাছে পাওয়া যায়। তো এটা আমি বললাম জাগতিক আমাদের পরিস্থিতি। ঠিক তেমনি প্রত্যেকটা মানুষ তার মৌলিক জিনিসগুলো দরকার, যেগুলো ছাড়া সে কোনো প্রকারে বাঁচতে পারবে না। আমাদের এটা চিন্তা করার দরকার আছে। আমাদের মৌলিক জিনিসগুলো কি কি? বাঁচতে গেলে কি দরকার? বাঁচতে গেলে দরকার অক্সিজেন, আমাদের বেঁচে থাকতে গেলে দরকার সূর্যের আলো, চন্দ্রের কিরণ, হাওয়া, এই সমস্ত কিছু দরকার। এগুলো ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না। কি আমরা একটুকু চিন্তা করেছি এগুলো কে সাপ্লাই দিচ্ছে, কোথা থেকে আসছে?
আমরা এই বিষয়ে চিন্তা করি না। আমরা ওই ছোট শিশু যখন স্বনির্ভরশীল হয়ে যায়, যেমন বাবা মাকে ভুলে যায়, ঠিক তেমনি আমরা এই জড়জগতে জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করে মায়ার প্রভাবে নিজেকে কর্তা মনে করে আমরা চিন্তা পর্যন্ত করি না যে আমাদের মৌলিক জিনিসগুলো কি প্রয়োজন বা সেগুলো ছাড়া আমাদের চলবে না, আর সেগুলো যে কে সাপ্লাই দিচ্ছে তার জানার অনুসন্ধানও করেনি। এগুলো সমস্ত কিছু সাপ্লাই দিচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে যেমন একটা সুসন্তান তার পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত মানবিকতাতে, তেমনি যদি আমি যদি একজন মানুষ হয়ে থাকি, আমার যদি হোঁশ জ্ঞান থাকে, তাহলে অবশ্যই কৃতজ্ঞতা থাকা দরকার কৃষ্ণের প্রতি। এই কৃষ্ণ আমাদের না চাইতেও সমস্ত কিছু দিচ্ছে, তথাপি কৃষ্ণ জন্য আমরা কি দিচ্ছি? এই প্রশ্ন যখন মনের মধ্যে আসবে, স্বাভাবিকভাবে কৃতজ্ঞতা আসবে। ঠিক আছে? হরে কৃষ্ণ।